আমাদের শোরুম আইটিসি টাওয়ার, দোকান নং 27, আহসান উল্লাহ রোড, নবাববাড়ি পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা 1100। আসসালামু আলাইকুম। আজ এস এম টেক্স থেকে কিছু দিল্লি বুটিক্স নিয়ে আসলাম। এটা হচ্ছে দিল্লি বুটিক্স, সিম্পল কাজের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে ওড়না, 2.5 গজের, খুবই সুন্দর একটি প্রিন্টের ওড়না। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটি প্রিন্টের ওড়না, 2.5 গজ। এটা হচ্ছে সেলোয়ার। এটা হচ্ছে আমাদের দোকানের খুবই আকর্ষণীয় একটি ডিজাইনের ড্রেস, গলায় এমবোজের কাজ করা, ওড়না প্রিন্টের, খুবই সুন্দর ওড়নাটা, 2.5 গজের। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ফুল বডি এমবোজের কাজ করা। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটি ডিজাইনের প্রিন্টের ওড়না, পিওর সুতি, 2.5 গজ। এটা হচ্ছে বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা প্লাস এমবোস কাজ করা। এটা হচ্ছে ওড়না, প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটি আকর্ষণীয় ওড়না। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন, এমবোস কাজ করা, বডি ফুল সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে ওড়না, আকর্ষণীয় প্রিন্টের একটি ওড়না। এই হচ্ছে কালার, প্রত্যেকটি ডিজাইনের 4টি করে কালার দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলুন।